হ্যালো, আসসালামু আলাইকুম। আমি Suhaira's mom, Suhaira's mom channel থেকে বলছি। একটি সুন্দর পড়ন্ত বিকেল উপভোগ করছি। এই তো আগামীকাল আমরা ফ্যামিলির সবাই মিলে কক্সবাজার যাচ্ছি। এই ফার্স্ট টাইম মেয়েকে নিয়ে কক্সবাজার যাচ্ছি। আরও অনেকবার যাওয়া হয়েছে কক্সবাজার, শুধু হাজব্যান্ডের সাথে। এই প্রথম আমার মেয়েকে নিয়ে কক্সবাজার ট্যুরে যাব। আগামীকাল কক্সবাজার ট্যুরের জন্য সব কিছু রেডি করে নিয়েছি। এই তো মেয়েকে নিয়ে সকালে বের হওয়া অনেক কষ্ট, তাকে ঘুম থেকে তুলে নিয়ে যাওয়া। এই তো আমরা কমলাপুর রেল স্টেশন খুব ভোরে চলে গিয়েছিলাম। আমাদের ট্রেন ছিল 6টা নাগাদ। আমরা সবাই একসাথে ট্রেনে উঠে গেলাম। আমরা সবাই সবার আসনে বসলাম। আমাদের ফ্যামিলি সবাই মিলে আমরা গিয়েছিলাম কক্সবাজার ট্যুরে। এই ফার্স্ট টাইম আমাদের কক্সবাজার ট্যুরে সবার ট্রেনে যাওয়া, long time train journey, first time সবার ট্রেনে যাওয়া। এই তো ট্রেন বলতে বলতে ছেড়েও দিয়েছে। আমরা কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দিলাম। টুকটুক করে ট্রেনটাও ছেড়ে দিল। ট্রেন ছাড়তে ছাড়তে প্রায় 7টার মতো বেজে গেছে। দেখেন আমার মেয়ে তাকিয়ে রয়েছিল বাহিরে কিভাবে। খুব সকালে ঘুম থেকে উঠেছে, এখনও ঘুম তার চোখেই নেই। তার বাবা তাকে উঠিয়ে দিয়েছে টেবিলের উপরে। দেখো দুষ্টামি করছে, বসে বসে সে বসে বসে দুষ্টামি করছে। এখন সবাই মিলে তাকে নিয়ে মজা করছে, তাকে নিয়ে সবাই দুষ্টামি করছে। আর আমি এই তো বাইরের দৃশ্য উপভোগ করছিলাম। এই তো সকালবেলা এক কাপ কফি কিংবা চা না হলে কি চলে। ট্রেনে বসে বসে এক কাপ কফি খাচ্ছি আর মনোরম পরিবেশ উপভোগ করছি। তা আমাদের সবাই একসাথে কফি, নাস্তা এগুলো সেরে নিচ্ছিলাম। আমাদের সাথেই নাস্তা নিয়ে এসেছিলাম, তা আমরা খাচ্ছিলাম, কফি খাচ্ছিলাম।
দেখুন ট্রেন যেভাবে যাচ্ছে মনে হচ্ছে কি ট্রেন দৌড়াচ্ছে। এত সুন্দর দৃশ্য, মনে হয় কেউ রং তুলি দিয়ে এঁকে দিয়েছে। আল্লাহ তাআলার কত অশেষ সৃষ্টি মনে হচ্ছে। গাছপালা, নদী নালা, খাল বিল দেখাচ্ছে, এমনভাবে দেখাচ্ছে তাতে মনে হচ্ছে কি একটা পেন্টিং আঁকা। দেখে মন মুগ্ধ হয়ে যাচ্ছে। ট্রেনে এত জোরে ছুটছে আর এত সুন্দর একটা দৃশ্য যা বোঝানো কল্পনার বাহিরে। আমার ননসের মেয়েটা অনেক ফ্রেন্ডলি, ও আমাকে শেখাচ্ছিল কীভাবে এভাবে করতে হবে। বলতেছে তুমি পারো না। প্রথমে বললো এভাবে করো, তারপরে আবার বলে এভাবে করো। আমি পারছিলাম না, ও আমাকে শিখিয়ে দিয়েছিল বারবার যে না এভাবে করো। তখন ট্রেনে বসে বসে দুইজনে মিলে দুষ্টামি করলাম। বসে বসে ও গান গাচ্ছে, আমি শুনছি, মজা করছি। আবার ও আমাকে বলছে এরকম করো মামি, এরকম করো, এরকম করলাম, দুষ্টামি করতেছিলাম। ও আবারও বলতেছে না এভাবে না, এভাবে, এভাবে করো, এভাবে করো। ওর মতো করার চেষ্টা করছিলাম। ওর সাথে সবসময় দুষ্টামি করি। এই আর কি। এরপরের ব্লগে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।